আ মেজদা ভাই, তুই রাগ করছিস কেন? না না বড়দা ভাই, তুই বল।
শোন, ঝিল্লি মনে মনে চায় ঋষি ওর ভালোবাসার কথাটা বলুক, কিন্তু কিন্তু ও এটা আমি আজকে বুঝতে পেরেছি। একসঙ্গে দিনের পর দিন এক ঘরে থাকতে থাকতে ভালোবাসা তো হয়ে যায়, তাই না?
সব ক্ষেত্রে তা হয় না রানাদা, আমার ক্ষেত্রে তো হয়নি।
ওমা, সে কি?
হুম মেজদা ভাই দেখ, এখন আর লুকিয়ে রেখে কি লাভ বলতো, আমরা তো সবাই বুঝে গেছি এটা। না মানে দেখ, ঝিল্লির যত না তোকে প্রয়োজন, তার থেকে কিন্তু অনেক বেশি তোর ঝিল্লিকে প্রয়োজন।
হুম রিজু, একদম ঠিক কথা বলেছিস। দেখ, এরকম একটা মেয়ের জন্য না আমার বারবার হারতে মন চায়।
না না ঋষিজি, এটা কিন্তু একদম ঠিক না। ওই রকম একটা মেয়েকে ভালো না বেসে তুই আছিস কি করে?
আচ্ছা হ্যাঁ রে ঋষি, এর থেকে ভালো মেয়ে তোর কপালে জুটবে?
মা, মানে হলো
ঋষি, এই কদিনে যেটা আমি বুঝলাম তোমাদের দেখে, যে ঝিল্লি তোমায় সত্যি নিজের প্রাণের চেয়েও বেশি ভালোবাসে, আর তুমিও।
দেখ ঋষি, কিছু সত্যি কথা কিন্তু নিজের কাছেও স্বীকার করতে হয়। এই যে ঝিল্লি কিভাবে নিজেকে আস্তে আস্তে বদলে ফেললো বল, তার জন্য একটা ওর স্বীকৃতি প্রাপ্য নয়? হ্যাঁ
এই মেজদা ভাই, যেটা মনে আছে বলে দে না।
হ্যাঁ
ঋষি, তুই তুই ঝিল্লিকে ভালোবাসিস তো?
তোরা এসব কি শুরু করেছিস বলতো সবাই মিলে? তোমরা কি কি শুরু করেছো? এখন অনেক অনেক ওর মাস্টার্স এর ফর্ম ফিল আপ করা হয়নি, পড়াশোনা করছে না কিছু না, যত সব ডেপোমি খালি সবার।
এই ঋষি, তুই কি সারা জীবন মাস্টার মশাই হয়ে থাকবি?
হুম, বুঝতে পারছো না, সারা জীবন মাস্টার হয়ে থাকবে আর গ্যালারিতে উঠে বলবে ফাইট ঝিল্লি ফাইট। হ্যাঁ জানি, মুখ সামলে কথা বলতে হবে।
এই ঋষি, এদিকে শোন।
কি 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 হয়েছে রে? কি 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 হচ্ছে কি বলতো?
এই দাঁড়া দাঁড়া, তুমি আবার শিং ভেঙে বাছুরে তোলা ঢুকছো কেন?
কি হলো?
দেখছো না সব ইয়াংস্টাররা রয়েছে ওখানে?
আরে ছাড়, আমি হলাম যুবক মানা, কুড়ি বছর বয়স আমার। হ্যাঁ মনে হ্যাঁ।
তাই বুঝি? মা জানে কথাটা?
হ্যাঁ?
মা
আরে মা কি আবার ডাকছিস কেন? মুখ পোড়া তোর তো সব মেয়ে।
ঝিল্লি কিন্তু সত্যিই খুব ভালোবাসে মেজদা ভাইকে, তাই না?
হুম, কিন্তু আমি মেজদা ভাইয়ের পাশাপাশি আরো একজনকেও খুব ভালোবাসি।
আর তুমি?
ভালো না বাসলে কি একসাথে থাকা যায়?
দুজনে সুজনে রয়েছে যেন তেঁতুল পাতায়।
Star Jalsha ও জিও হটস্টারে।